আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকালে সকাল সকালে আসলে কি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সকালে দেখতে পাচ্ছেন যে আমরা ডিউটির উদ্দেশ্য আমরা বের হয়েছি, তো মাঝপথে এসে দেখি যে রাস্তা পুরো একবারে ব্লক হয়ে গেছে। কারণ এখানে দেখেন সকালবেলা কত কি পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছেন। ভাই জায়গাটার নাম কি?
আবু হায়দারিয়া, জুবাইল সাইড আবু হায়দারিয়া।
এটা জুবাইল সাইড আবু হায়দারিয়া দেখতে পাচ্ছেন যে লোকেশনে।
গাড়ি গাড়ি দিয়ে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে দেখেন গাড়িগুলো কিভাবে।
দেখেন এখানের অবস্থাটা কি দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এদিকে যে হেডলাইট জ্বালানো যে পরিস্থিতি এখানে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিছুই দেখা যাচ্ছে না, সামনে এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কি পরিস্থিতি, যেখানে কি পরিমাণ কুয়াশা, মানে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে হঠাৎ করে। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে গাড়িগুলো সাইড করে রেখেছে এবং আমরা এখানে গাড়ি পার্কিং করে রেখেছি। দেখতে পাচ্ছেন যে আমরা গাড়ির দিকে পার্কিং করে রেখেছি, কারণ এই কুয়াশার কারণে কিন্তু আসলে দুর্ঘটনা হতে পারে। তো যার কারণে আমরা সামনে আগাচ্ছি না, এখানেই সাইড করে রাখছি গাড়িটা। কিন্তু এখন জানেন যে সৌদি আরবে কি পরিমাণ গরম, এটা তো আপনারা ভালো করে জানেন যে এখন সৌদি আরবে কি পরিমাণ গরম, পঞ্চাশ বাহান্ন তাপমাত্রা চলতেছে বর্তমানে।
কি কুয়াশা দেখে দেখেন আমাদের এখানে, এই যে দেখেন কুয়াশা পড়তেছে আজকে
তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এখানে ডানে বামে কোনো জায়গা কিভাবে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি
প্রচুর কি প্রচুর পরিমাণ কুয়াশা পড়তেছে। হয়তো কালকে আপনার তাপমাত্রা ছিল
দেখতে পাচ্ছেন। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিছুই দেখা যাচ্ছে না, একেবারে কিছু দেখা যাচ্ছে না। দেখেন এখানে গাড়ির হেডলাইট জ্বালান, দেখেন এই হেডলাইট জ্বালান, দেখেন দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি এখানে।
আর আজকে যে কুয়াশা, এটা আমি বলার বাইরে। এক মিটার সামনে কিছু দেখার মতো
আমার এখানে এমন পরিস্থিতি, আমি ক্যামেরায় কতটুকু দেখাইতে পারতেছি বুঝতে পারতেছি না, কিন্তু আমার সামনে এক মিটার সামনে দেখা যায় না, এক মিটার সামনে দেখা যায় না। দেখতে পাচ্ছেন এদিকে দেখেন, দেখেন এখানে কিন্তু সবাই দাঁড়ায়, এখানে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গাড়ি, দেখেন শত শত গাড়ি এখানে সামনের দিকে শত শত গাড়ি লাইন ধরে আছে।
সামনে যেহেতু কিছু দেখা যায় না, অসংখ্য গাড়ি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, জায়গায় দাঁড়িয়ে আছে সবাই।
বা এদিকে দেখতে পাচ্ছেন এদিকে আমার পিছনে গাড়িগুলো আছে, কিন্তু দেখা যাচ্ছে না আমার পিছনে গাড়ি কুয়াশার কারণে, এত পরিমাণ কুয়াশা।